গোঘাট হাইস্কুলের শিক্ষার অঙ্গনে এক নতুন দিশার সূচনা হলো। একই দিনে উন্মোচিত হলো তিন মহাপুরুষ রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি। পাশাপাশি চালু হলো আধুনিক স্মার্ট ক্লাসরুম। দিনের শুরুতে গোঘাট গ্রাম পরিক্রমা করে বর্ণাঢ্য শোভাযাত্রায় এসে মিশে যায় বিদ্যালয় প্রাঙ্গণে। জাতীয় পতাকা উত্তোলন করেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর লক্ষ্মীকান্ত ঘোষ। অতিথিদের সম্মান জানানোর পর আবক্ষ মূর্তি উন্মোচন অনুষ্ঠানটি ছিল দিনের প্রধান আকর্ষণ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষেই এই উদ্যোগ নেওয়া হয়েছিল। ম্যানেজমেন্ট কমিটির ইচ্ছা ছিল এই দিনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি বসানোর এবং সঙ্গে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের মূর্তিও বসানো হোক।
আজকের মূল যে অনুষ্ঠানটা, হয়তো পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরই বলুন, আমাদের দয়ার সাগর করুণার সাগর বিদ্যাসাগরই বলুন, তার জন্মদিন আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দের এই ছাব্বিশে সেপ্টেম্বর উনি জন্মগ্রহণ করেছেন। এই উপলক্ষে আমাদের গোঘাট হাই স্কুলের যে ম্যানেজমেন্ট কমিটি, সবার একটা ইচ্ছা ছিল যে আমরা এই দিনটিতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি বসাবো এবং উন্মোচন করব, এবং তার সাথে সাথেই কাজী নজরুল ইসলাম এবং কবি শ্রেষ্ঠ রবীন্দ্রনাথ ঠাকুর ওনাদেরও মূর্তি উন্মোচন হবে। সেই নিয়েই আজকে আমাদের অনুষ্ঠান।
মানে এই তিন মূর্তি আজকে উন্মোচন,
হ্যাঁ, তিন মূর্তি আজকে আমরা উন্মোচন।
সাথে একটা দেখলাম যে লেখা আছে কি স্মার্ট ক্লাসরুমের উদ্বোধন নাকি?
হ্যাঁ, একই সাথে আমাদের গোঘাট বিডিও অফিস থেকে একটা স্মার্ট ক্লাসরুমের ব্যবস্থা আছে আর কি। আমাদের যে কনফারেন্স হল, ওইখানে ওই সিস্টেমটাকে অ্যাপ্লাই করা আছে, তাহলে ওইটারও এক একই সাথে মানে উদ্বোধন হয়ে যাবে আর কি।
আর এই তিন মহাপুরুষের মূর্তি উন্মোচনের মধ্য দিয়ে কি বার্তা দিতে চাইছে?
দেখুন, তিনজন মহাপুরুষ, তিনজনেরই সমাজে বিরাট অবদান। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার কথা তো বলাই যায়নি। মানে সংসারে এমন কিছু মানুষ থাকে যাদের বিরাটত্বের কোনো পরিমাপ করা যায়নি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এই বিরাটত্বটাকে ব্যাখ্যা করা হয় বিভিন্নভাবে। কিসের সঙ্গে তুলনা করা হয়? মানে সমুদ্রের তলের সঙ্গে তুলনা করা হয়, হিমালয়ের উন্নত শীর্ষের সঙ্গে তুলনা করা হয়, আকাশের সঙ্গে তার এই বিরাটত্বের পরিমাপ করা হয়। তিনি এমন একজন মানুষ ছিলেন, বাংলার যে সমাজ, শিক্ষিত সমাজ বলুন বা বাংলার নারী সমাজের শিক্ষা বলুন, বাল্য বিবাহ রোধ বলুন, বিধবা বিবাহ বলুন, তার যে প্রচলন করেছিলেন, সেটা থেকে সমাজের তার অবদানের কোনো সীমা পরিসীমা নাই। ঠিক একইভাবে রবীন্দ্রনাথ ঠাকুর, অ্যাকচুয়ালি যার ভাষায় আমরা কথা বলি, আর আমাদের বিদ্রোহী কাজী নজরুল ইসলাম, এমনিতেই আমাদের বলা হয় একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, সেটা ওই কাজী নজরুল ইসলামেরই কবিতার একটা অংশ আর কি। তাদের অবদান সমাজে বিরাট, তাদের এই অবদানের কথা ভেবেই আমরা এই তিনজনের মূর্তি, আবক্ষ মূর্তি উন্মোচন করার সিদ্ধান্ত নিয়েছি।
মানে আমরা আপনারা এই অনুষ্ঠানটা কি র্যালির মধ্যে দিয়ে সম্পন্ন করলেন?
হ্যাঁ, আমাদের যে শোভাযাত্রা আমাদের স্কুল থেকে হয়ে গোঘাট গ্রামের ভিতর দিকে হয়ে গোঘাট থানা হয়ে বকুলতলা হয়ে আমাদের বিদ্যালয় এই র্যালি সমাপ্ত হলো।
মানে র্যালিটা কোথা থেকে কতদূর পর্যন্ত?
অন্যদিকে বিডিও অফিসের সহযোগিতায় কনফারেন্স হল ভিত্তিক আধুনিক স্মার্ট ক্লাসেরও সূচনা করা হয়। পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন, আজ যদি এই মনীষীরা না থাকতেন তবে ভারত স্বাধীন হতো না। তাদের আদর্শ আগামী প্রজন্মকে উদ্বুদ্ধ করবে।
দেখুন, আপনারা সবাই অবগত রয়েছেন যে আজকে ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এমনই এক উজ্জ্বল সকালে এসেছিলেন আমাদের হ্যাঁ এসেছিলেন আমাদের এই বাংলার মাটিতে সম্মানীয় মহিষী মহান পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মদিন করেছে, জন্মগ্রহণ করেছিলেন। আমাদের নয় নয় করে দুশো পাঁচ বছর আমরা পূর্ণ করলাম। এই পূর্ণতার মধ্যে দিয়ে গোঘাট হাই স্কুল আজকে আপনারা দেখেছেন যে তিন তিনটে মহিষীর ছবি ওনারা এনেছেন এবং প্রতিস্থাপন করেছেন। রয়েছেন আমাদের বাংলার গর্ব রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের বাংলা জাতি এবং দেশের গর্ব সম্মানীয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং বিদ্রোহী কবি যাকে আমরা বলি কাজী নজরুল ইসলাম, যার লেখনীতে সারা ভারতবর্ষের মানুষ ঐক্যবদ্ধ হয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিল। সমাজ সচেতন বলতে পারেন, পণ্ডিতও বলতে পারেন আমাদের বিদ্যাসাগর। ওনার জ্ঞান, ওনার পাণ্ডিত্য এমন এক বিস্তার করে আছে আমাদের বাঙালিদের হৃদয়ে, বাঙালিদের মনে। আমরা আমরা জানি যে ইংরেজ আমলে আমাদের ভাষা ছিল বেশিরভাগ বাংলা ভাষা ছিল জটিল একটা ভাষা। সেই ভাষাকে উনি সরল করেছিলেন, যেটা গদ্যের মধ্যে দিয়ে আমরা এখনো সেটা পঠন পাঠন করি। এবং অ আ ক খ ওনার রচনা, ওনার সৃষ্টি। এছাড়াও সমাজ সংস্কারের হিসাবে বিধবা বিবাহ উনি চালু করেছিলেন এবং বাল্য বিবাহ বন্ধ করেছিলেন। আমার আর এক মহর্ষি, ভারতবর্ষের গর্ব, নোবেল পুরস্কার পেয়েছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার লিখনি যে মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই, দিন দুঃখিনী মাঝে তোদের এর বেশি আর সাধ্য নেই, এমন লেখার মধ্যে দিয়ে উনি সারা ভারতবর্ষের মানুষকে স্বাধীনতা আন্দোলনের উনি পথ দেখিয়েছিলেন এবং আমাদের রাখি বন্ধনের মধ্যে দিয়ে ভারতবর্ষের হিন্দু, মুসলিম, শিখ, জৈন, ঈসাই সবাইকে উনি এক করে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন। আমরা যে গর্ববোধ করি যে আমরা বাঙালি, এমন অনেক মহর্ষি রয়েছে, অনেক মহান মানুষ রয়েছেন। রাজা রামমোহন রায়, নেতাজি সুভাষচন্দ্র বসু, বিপ্লবী ক্ষুদিরাম, বাদল বিনয় দীনেশ, মাতঙ্গিনী হাজরার মতো ব্যক্তিত্বকে আমরা এই বাংলার মাটিতে জন্মগ্রহণ করতে করেছিলেন এবং ওনার আদর্শে আমরা আদর্শিত। তাই আমরা সব জায়গায় বলে বেড়াই যে বাঙালির এই সমস্ত মানুষেরা যদি না থাকতেন তাহলে আজও কিন্তু ভারতবর্ষ পরাধীনতার দাস রয়েই যেত, স্বাধীনতা লাভ আমরা করতে পারতাম না। সেই মহর্ষির আজকে গলাতে মাল্য দান করে আমি নিজেকে খুবই গর্বিত বোধ করছি। এবং আমরা এই ওনাদের যে কথা, ওনাদের যে আদর্শ, এটা আমরা আমাদের এই ছোট ছোট বাচ্চাদের মধ্যে সেটা কখনো কবিতা, কখনো গদ্য, কখনো বিভিন্ন প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা এটা ওনাদের যদি উদ্বুদ্ধ করতে পারি, তাহলে প্রত্যেকটা ঘরেতে নেতাজির জন্মগ্রহণ হবে, প্রত্যেকটা ঘরেতে ক্ষুদিরামের জন্মগ্রহণ হবে, প্রত্যেকটা বাড়িতে বিদ্যাসাগরের জন্মগ্রহণ হবে, প্রত্যেকটা বাড়িতে কাজী নজরুল ইসলামের জন্মগ্রহণ হবে, প্রত্যেকটা বাড়িতে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আসবেন। যদি ওনাদের ভাবধারা, ওনাদের চিন্তা ভাবনাতে আমরা সমগ্রভাবে প্রচার করতে পারি এবং আলো দেখাতে পারি, তাহলে কিন্তু আমরা একদিন না একদিন সফল হব। দেখুন, যে কোনো সফলতা হঠাৎ করে আসে না, তার জন্যে অনেক রক্ত, অনেক ঘাম, অনেক লড়াই। যে লড়াইগুলো ওনারা করেছেন ইংরেজদের আমলে দাঁড়িয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে ওনারা ভারতবর্ষকে পথ দেখিয়েছেন, দেশের সংস্কার করেছেন, বিভিন্ন সমস্যার সংস্কার করেছেন। তাই ওনারা প্রণম্য প্রণম্য ওনারা মহান। ওনাদের এই স্মরণসভায় এই ইয়েতে আসতে পেরে আমি নিজেকে খুব গর্বিত এবং ধন্য মনে করি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।